আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আলোচনার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। সংক্ষিপ্ত আকারে দু চারটা কথা বলবো। তার পূর্বে নবীজির একটা হাদিস পাঠ করে নিচ্ছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইয়াকার কাবীরানা ফালাইসা মিন্না। নবীজি বলেন, যে মহিলা আর পুরুষ, যে লোক ছোটদেরকে স্নেহ করবে না, আদর করবে না, ভালোবাসবে না, আর বড়দেরকে সম্মান করবে না, শ্রদ্ধা করবে না, সম্মানীরে সম্মান করবে না, মর্যাদা দিবে না, ওইসব লোকেরা আমার উম্মত নয়।
ওইসব ছেলে
অর্থাৎ নবীজি বলেন, তারা আমার উম্মতই না, না করে দিয়েছেন সাফ সাফ। যখন নবীজির উম্মত না, আল্লাহর বন্দাও না, তাহলে তার দুনিয়াও নাই, আখেরাতও নাই। ওইসব লোকেরা তারা দুনুজাহানে ক্ষতিগ্রস্ত, দুনিয়া এবং আখেরাত।
মেয়েরা এবং এই পারে
আমরা আল্লাহ এবং তার রসুলের হুকুম, নির্দেশ এবং কুরআন, সুন্নাহ, শরীয়ত মেনে চলার মতো তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন, আমিন। সমাজে এরকম বেয়াদব মার্কা লোক অনেকে আছে, যেসব ছেলেমেয়েরা, সন্তানরা বড়দেরকে এবং পিতা এবং স্বামীদেরকে মর্যাদা, শ্রদ্ধা, সম্মান দিতে জানে না, তারাই পৃথিবীতে সমাজে একেবারে নিকৃষ্ট কাজগুলি তারা করতে পারে।
ওই ছেলে বা মহিলারা সমাজের পৃথিবীর সমাজ মাঝে
সমাজের জঘন্য নিকৃষ্ট কাজগুলি তারা সংগঠিত করতে পারে এবং তাদের দ্বারা ওইসব জঘন্য নিকৃষ্ট পাপ কাজগুলি তাদের দ্বারাই করা সম্ভব, তারাই ওইসব কাজ করতে পারে, তাতে তারা কোনো দ্বিধাবোধ করে না।
ওইসব সন্তানরা ইজ্জত
আর ওইসব মেয়ে ছেলেরা এবং ওইসব মহিলারা, তারা তাদের পর্দা পুশিদা, যৌবন পুশিদা, মান সম্মান ইজ্জতের হানির তোয়াক্কা করে না বা পরোয়া করে না।
ওইসব মহিলারা পর্দা পুশিদা
এবং ওইসব নারী পুরুষ ছেলেমেয়েরা, সন্তান আর মহিলারা জিনা, ব্যভিচারী, খুন খারাপি সহ সব ধরনের সমাজে উশৃঙ্খলা, পাপ কাজ, বিশৃঙ্খলা এবং সমাজের সম্মানিত লোকদের অপমান লাঞ্ছিত করে মান সম্মানে হানি ঘটায় এবং মিথ্যাচার, মুনাফিকি, দায়ুসি সহ সব ধরনের নিকৃষ্ট কাজগুলি করে ঘুরে বেড়ায়, আর এটাই তাদের পেশা।
এবং বাবা আর ওইসব সন্তানরাই তাদের স্বামী ওই
নবীজি বলেন, আদ-দায়ুস লা বলেন ইউসরা কোনো সময় জান্নাতে যাইতে পারবে না।
জান্নাত ইউসরা
আর ওইসব মহিলারাই তারা তাদের পিতা এবং স্বামীর মর্যাদা দেয় না। এইসব মহিলারা যদি তারা তাদের পিতার মর্যাদা এবং সম্মান তো আর বুঝত যে তার মতোই একজন মহিলার স্বামী ছিল তার বাবা, আর তখন ওইসব মহিলারা তারা তাদের স্বামীর সম্মান করত, কিন্তু করবে কি করে?
মর্যাদা দিত।
তারা তো তাদের পিতার সম্মান দিতে শিখে নাই, কারণ সেই শিক্ষা ওই মহিলারা তাদের মায়ের কাছ থেকে সেই শিক্ষা পায় নাই যে স্বামীর কিভাবে সম্মান করতে হয়, আর শিক্ষা পাবে কি করে?
ওইসব মহিলারা তারা তার বাবার সম্মান দিত, মর্যাদা হয়,
এর মায়েরাও তো তাদের স্বামীর সম্মান করে নাই, তাই তারাও সেই রকমেরই মহিলা তারা হয়েছে। কিন্তু সেই শিক্ষাটা তো ফ্যামিলি থেকে, পরিবার থেকে, মায়ের কাছ থেকে
শিখতে হয়,
তাই তখন তাদের ওইসব
মায়েদের কাছ থেকে মহিলাদের ছেলে মেয়েরাও সেই রকমই হবে।
তাই হয় হয়।
তারা তারাও ছোটদের স্নেহ আদর ভালোবাসা ভালোবাসা দিবে না, স্নেহ করবে না, আর বড়দেরও সম্মান সম্মানীরে সম্মান করবে না, মর্যাদা দিবে না, কারণ সেই শিক্ষা তো পায় নাই।
আদর ভালোবাসা না
এক কথায় ওইসব সন্তান ছেলেমেয়েরা, বিশেষ করে ওইসব মহিলারা গোয়ার এবং বেপরা বেপরোয়া, তাই ওইসব মহিলারা ছেলে মাইয়ারা বা মহিলারাই পৃথিবীতে সমাজের পাপ কাজ সংগঠিত করে।
ওই বংশ জাত কুলমান সব বেদা ওইসব।
মেয়েরা মহিলারা তারা তাদের সতীর্থ যৌবন সব কিছু ধ্বংস করে।
তাই তখন
ওইসব কুলাঙ্গার নারী পুরুষ ছেলেমেয়েরা মহিলারা তারা তাদের পিতামাতা, স্বামী, স্বামীর ইজ্জত, মান সম্মান, মর্যাদা, বংশমর্যাদা, ইতিহাস, ঐতিহ্য, ঐতিহ্যের উপর আঘাত করে সব কিছু ধ্বংস করে দিয়ে সমালোচনা, নিন্দা, বদনাম, দুর্নামে ভূষিত করে।
বিয়া করে গিয়ে স্বামীকে ধ্বংস করে বলে।
এবার দেখুন বাংলাদেশের স্থপতি হিসাবে এবং প্রথম রাষ্ট্রপতি হিসাবে শেখ মুজিবুর রহমানকে যতটুকু মানুষে স্মরণ করত, সম্মান করত, সেইটুকুনও একেবারে মুছে ফেলে দিয়েছে হাসিনা, তার সন্তান হাসিনা। মহিলা নামে কলঙ্ক,
জাতির জন্য কত বড় কলঙ্কময়।
এক অধ্যায় ইতিহাস রচনা করে গেল। এই রকমের কত রানী বিলকিস, হাসানা, হাসিনা, রুজিনা, বিউটি, ডিউটি, ডলি, লতা পাতা, তমা, আয়না, গয়না, ময়না, তুতা, সপ্পা, লিটি, লতা পাতা কত আসলো আর গেল।
কোনো শক্তিধরই পৃথিবীতে রইল না। কত সল্টু মিয়া, বল্টু মিয়া, সলিমুদ্দি, বসিউদ্দি, কসিউদ্দি আর ওইসব শক্তিধর মহিলারা সবাই চলে গেল এক এক করে, কেউ আর রইল না পৃথিবীতে। ওইসব মহিলারা সবাই তারা মনে করে তাদের মতো শক্তিধর আর কেউ নাই, তাদের সাথে কেউ আর পারবে না, তারপরে তাদেরকে কেউ কিছু করতে পারবে না। কিন্তু তোমাকে বুঝিবে যে বকুলে বাড়ি শেষে আল্লাহ একজন আছেন, শক্তি বল, গায়ের জোর সবসময় একরকম থাকে না, পতন হবেই, তখন আর পস্তাইয়া আর কান্দিয়া কোনো লাভ হবে না, শুধু আফসোসই আর বারাক্রান্ত হবে।
রূপ যৌবন
এরপরে আস্তে আস্তে মৃত্যুকুলে ডলে পড়ে। আল্লাহর গজব আসবেই, আর গজবে সমূলে ধ্বংস হয়ে যাবে।
আল্লাহর নাফরমানি করে
আমি মনে করে তাদের তাদের জীবন সফল। ওইসব পুরুষ মহিলারা মসজিদে কাবা করে, আবার তারা মানুষ হয়ে মানুষকে সজদা করে এবং অন্যান্য ধর্মের মূর্তিকে সজদা করে, মন্দিরে সজদা করে, কপালে তারা তিলক পরে এবং কবর কবর পূজা, গান বাজনায় মত্ত থাকে।
যায়,
আসলে ওদের তো ইমান নাই, স্পষ্ট বেঈমান। আমি দেখেছি দুই হাজার বারো সালে চট্টগ্রাম আগ্রাবাদ ছোটপুল এলাকায় আমি ছিলাম কয়েকদিন। সেখানে আমার পাশেই একটা কবর, পাকা কবর করা, আর সেখানে একজন পুরুষ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বছরের বয়স, সেখানে বসা আছে জল চেয়ারের মধ্যে।
পরে সাদ আছে।
তখন ওই দিন আমার চোখে দেখতে পেলাম, আমি যে জায়গায় থাকতাম তার পাশেই এক মহিলা, পঁচিশ বছর বাইশ বছর এরকম হবে, সেই মহিলা এবং আশপাশ আরও দুই চার তিনজন মহিলা একই বয়সের, ওরা যুবতী, এদের মধ্যে কাউকার দুই একটা বাচ্চাও আছে।
হঠাৎ
তখন ঠিক সন্ধ্যার পর ওই সময় ওই কবরের পাশ দিয়ে রাস্তা দিয়ে আমি চলছিলাম, যাইতেছিলাম, আমি ওই মহিলাদের যে দেখতে পেলাম, ওই যুবক পঁয়ত্রিশ আটত্রিশ বছরের এই যুবকের সজদায় লুটে আছে।
পায়ে সজদা
ইন্না লিল্লাহি ইলাইহি রাজিউন করে আমি এই প্রথমবার দেখলাম।
আর মানুষকে সজদা করতে, মানুষ মানুষকে সজদা করতে প্রথম দেখলাম দেখলাম
নাউযুবিল্লাহ। আমার পাশে যে মহিলাটা, ওই যে বাইশ থেকে পঁচিশ বছরের, সেই মহিলাটা তার বাড়ি
বাই শাহিন সরোয়ার, তার বাড়ি
হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার আশকান্দি সদরাবাদ এলাকার। তার নাম হলো রুজি আক্তার।
আক্তার, তার বাবার নাম মরহুম আবুল কালাম আজাদ, চাচার নাম আবুল বশর শাহিন সরোয়ার।
আল্লাহ তার চাচা আমাদের নাম সরোয়ার নাম, মামাদের নাম হলো জিল্লু মিয়া, নান্না মিয়া, লতু মিয়া, তুমিয়া।
রতি মিয়া, বড়ই মিয়া।
আমি দেখার সাথে সাথে আমার যেমন কি যেন হয়ে গেল, আমি নিজেকে খুব অস্বস্তি বোধ করছিলাম।
এই দৃশ্য
আমি সাথে সাথে আল্লাহর কাছে সজদায় পড়লাম, আল্লাহর কাছে মাফ চেয়ে নিলাম।
যে
আমি দেখে তো নিজেই অস্থির হয়ে গেছিলাম। আল্লাহর কাছে তুমি আমার ক্ষমা করে দাও, আমি তো দেখেই ঠেকে গেছি।
স্বামীর স্বামীকে বিপদে
আমি নিজের চোখে এই দৃশ্য দেখে আমি আর ঠিক থাকতে পারছিলাম না। এই রকমের দৃশ্য আর কোনোদিন আমি দেখি নাই যে মানুষ হয়ে মানুষকে সজদা করে, মুসলমান নামের কলঙ্ক। ওইসব মহিলাদের মুসলমান দাবি করার কোনো হক নাই।
আমরা আল্লাহর কাছে
আল্লাহ বলেন, ওয়ালা ইউশরিক বি ইবাদাতে রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, আমার সাথে কাউকে শরীক স্থাপন করো না, আমাকে ছাড়া কাউকে সজদা করো না।
ওই
আল্লাহ আরও বলেন, ইন্না শিরকা লা জুলমুন আযীম। শিরক হলো মস্ত বড় জুলম, অপরাধ। এটা তওবা করলেও আল্লাহ মাফ দিবেন না, আল্লাহ সাফ বলে দিয়েছেন। বেঈমান ওরা জাহান্নামী।
ওরা মুসলমান নামে মুসলমান নামের কলঙ্ক।
আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাকে, আমাদেরকে, আমাদের সন্তানদেরকে হেফাজত করো।
আল্লাহ
আল্লাহ সঠিক সমুজ তাদেরকে তুমি দান করো, তোমার পক্ষ থেকে জ্ঞান আমার সন্তানদেরকে, আমাদেরকে তুমি দান করো।
নবীজির মতো
আমিন ইয়া রাব্বাল আলামিন। আর এই সমস্ত এই শিরক আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো, আমরা যেন তার থেকে বেঁচে থাকতে পারি, তুমি তৌফিক দান করো।
থেকে বাঁচাও।
আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে সবার কাছে আমার জন্য দোয়া চাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।